প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে স্ক্রিনে যে থাম্বনেইলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো জান্নাতি হুরের সাথে সহবাস। তো এই নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা সরাসরি ভিডিওটি দেখে আসি। প্রিয় বন্ধুরা, জান্নাতে কি সন্তান জন্মাবে? জান্নাতীরা কিভাবে হুরদের সাথে সহবাস করবে? প্রথম উত্তর হলো জান্নাতে সন্তান জন্মাবে। যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতে পারবেন। জান্নাতে সন্তানের বয়স হবে 33 আর আপনার বয়স হবে 33। এখানে প্রশ্ন থেকেই যায়, জান্নাতে যদি বীর্য নির্গত না হয় তাহলে সন্তান কিভাবে হবে? এর উত্তর শুনে আপনি অবাক হয়ে যাবেন। আর আগে কিছু বিস্ময়কর ঘটনা ঘটবে জান্নাতের বাজারে, সেই ঘটনা সম্পর্কে আজ আমরা জানাবো এবং তারপর জান্নাতের হুরদের সাথে সহবাস ও সন্তান লাভ কিভাবে হবে এই সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি একটু ধৈর্য ধরে শুনুন, তাহলে অনেক কিছু অজানা বিষয় জানতে পারবেন। হযরত সাইদ ইবনে মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন বাজারে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়। তখন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আজকে যেমন মদিনায় বাজারে আমাদের দুজনে দেখা হয়েছিল, তেমনি আল্লাহর চাহেতো জান্নাতের বাজারে আমাদের দুজনে দেখা করাবেন। তখন সাইদি বনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, জান্নাতেও কি বাজার থাকবে? তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ থাকবে। আল্লাহ রাসূল আমাকে বলেছেন, যখন জান্নাতি লোকেরা জান্নাতে প্রবেশ করবে তারা তাদের আমলের শ্রেষ্ঠত্ব অনুযায়ী জান্নাতে বসবাস করবে। যার আমল যত উন্নত হবে জান্নাতের তার মর্যাদা তত উচ্চতর হবে এবং তত উন্নত বাসস্থান ও গন্তব্যে বসবাস করবে। তারপর শুক্রবারের দিনগুলোতে তারা সকলেই সেই দিন তাদের রবের সামনে যাবে, যেদিন আল্লাহ তাআলা তাদের সামনে নিজের আড়ংশ প্রকাশ করবেন। জান্নাতবাসীদের দেখা দেওয়ার জন্য জান্নাতের এক বাগানে তিনি উপস্থিত হবেন। এই বাগানে অনেকগুলো মেম্বার থাকবে। নুডুল মেম্বার হীরা, জোহরের মেম্বার সোনা ও রূপার মেম্বার থাকবে। অর্থাৎ জান্নাতের মধ্যে যার যতটুকু মর্যাদা থাকবে সে অনুযায়ী ওই সকল মেম্বারে তারা আহরণ করবে। তাদের মধ্যে যে কম মর্যাদা সে কস্তুরী কার্পট মেম্বারের উপর বসবে, কিন্তু তারা এটা বুঝতে পারবে না যে মেম্বারে বসা লোকেরাও তাদের চেয়ে উচ্চ মর্যাদা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি সেদিন আমাদের রক্তে দেখতে পাবো? তিনি বললেন, হ্যাঁ অবশ্যই। দিনের বেলায় সূর্য এবং পূর্ণিমার রাতে চাঁদ দেখতে তোমার কোনো অসুবিধা হয়? জান্নাতীরা মহান আল্লাহরকে ঠিক সেইভাবে দেখতে পাবে যেই সাক্ষাতে এমন কেউ থাকবে না যার সাথে মহান আল্লাহ সমস্ত পর্দা তুলে সরাসরি কথা না বলবেন। মহান আল্লাহ উপস্থিত লোকদের একজনকেও সম্বোধন করবেন। মহান আল্লাহ উপস্থিত লোকদের একজনকে সম্বোধন করবেন, হে অমুকের পুত্র অমুক, তোমার কি সেই দিনের কথা মনে আছে যেদিন তুমি এটা করেছিলে এবং বলেছিলে? এই প্রশ্ন শুনে সেই বান্দার অপরাধ স্বীকার করবে এবং তখনই সেই ব্যক্তি বলবে, হে আমার প্রভু, আপনি কি সেই পাপের জন্য আমাকে ক্ষমা করে দেননি? আল্লাহ তাআলা বলবেন, নিশ্চয়ই আমি তোমার সেসব গুনাহ মাফ করে দিয়েছি এবং তার ক্ষমার স্বরূপ আজ তুমি এই পর্যায়ে পৌঁছেছ। অতঃপর হঠাৎ একখণ্ড মেঘ এসে তাদেরকে ঢেকে দেবে এবং এমন সুগন্ধি ভরিয়ে দিবে যা আগে কখনো পাওয়া যায়নি। তখন মহান আল্লাহ বলবেন, এই দিকে, এই জিনিসের দিকে আসো যা আমি তোমাদের মহব্বতের জন্য প্রস্তুত করেছি, সেদিকে আসো এবং তোমার পছন্দ ও ইচ্ছা অনুসারে যা চাও গ্রহণ করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের লোকেরা সেই বাজারে পৌঁছাবে, সেখানে ফেরেশতারা ঘিরে রাখবে। এই বাজারে এমন কিছু থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি। যদিও বাজারে ক্রয় বিক্রেতার মতো কোনো ব্যবসা থাকবে না এবং সমস্ত জান্নাতীরা একে অপরের সাথে মিলিত হবে। সেই বাজারে আমাদের ইচ্ছা অনুসারে আমাদেরকে দেয়া হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা নিম্নস্তরের ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করবে, কিন্তু তারা বুঝতে পারবে না কে বেশি মর্যাদা সম্পন্ন আর কে কম। কেউ কাউকে তুচ্ছ অপমানিত বলে মনে করবে না। এটা এই জন্য হবে কারণ জান্নাতের মধ্যে কারো অন্তরে অহংকার থাকবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর আমরা সবাই দ্রুত আমাদের প্রাসাদ ও বাড়িতে ফিরে যাব এবং সেখানে আমাদের স্ত্রী আমাদের সাথে দেখা করবেন। মাহা এবং খুশ আহমেদ বলে আমাদেরকে স্বাগতম জানাবেন। প্রত্যেক স্ত্রী তার স্বামীকে বলবে, আপনি আমাদের ছেড়ে যাওয়ার সময় কি সৌন্দর্য ছিল, এখন এই সময় আপনার সৌন্দর্য তার চেয়ে বেশি বেড়ে গেছে। তখন আমরা আমাদের স্ত্রীদেরকে বলবো, আজকে আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছি। ইসলামিক কিতাবসমূহে উল্লেখ আছে, একজন নেককার মহিলা যদি সে বিবাহিত হয় তবে জান্নাতে সে তার নিজের স্বামীর সাথেই থাকবে এবং তার স্বামীর সাথে থাকা হুরদের নেতা হবেন এবং আল্লাহ এই মহিলাকে তাদের সকলের মধ্যে সবচেয়ে সুন্দরী করে দেবেন। তারা একে অপরকে প্রচুর ভালোবাসবে। আল্লাহ তার মুমিন বান্দাদের জন্য জান্নাতে অগণিত পুরস্কার রেখেছেন। জান্নাতে প্রস্তুত সকল নিয়ামতের মধ্যে এটি এক একটি অন্যতম নিয়ামত। জান্নাতীদের জন্য অন্যতম একটি বড় নিয়ামত হবে হুরদের সাথে সহবাস, যা বেহেশতীবাসীদের যৌন তৃপ্তির মাধ্যম হবে। কিন্তু বেহেশতীবাসীর দুনিয়াবি কামনা থাকবে না, জান্নাতে কোনো পাপ হবে না, নেতিবাচক চিন্তা থাকবে না, বরং নেক চিন্তা তাদের উপর আধিপত্য বিস্তার করবে। তাদের বিশুদ্ধ অনুভূতি এবং আকাঙ্ক্ষায় পরিপূর্ণ হবে। জান্নাতীরা যা ইচ্ছা করবে সেখানে তারা তাই পাবে। যদি তারা জান্নাতে সন্তান কামনা করে তাহলে সন্তান লাভ করবে, কিন্তু তারা এই পৃথিবীর সন্তানের মতো হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি জান্নাতে সন্তান ইচ্ছা পোষণ করে তাহলে তার ইচ্ছা পূরণ করা হবে। তবে গর্ভবতী হওয়া সন্তান প্রসব করার সাথে সাথে সন্তানের বয়স 33 বছর হয়ে যাবে। অপর এক হাদিসে রয়েছে, জান্নাতে সহবাস করার ফলে বীর্য নির্গত হবে না, বরং তাদের শরীর থেকে মেশকের সুগন্ধিযুক্ত ঘাম বের হবে এবং সেই ঘাম থেকেই গর্ভবতী হবে, আর এভাবে জান্নাতে সন্তান লাভ করবে। বন্ধুরা, জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ, প্রথম রাত এবং প্রথম সকাল এতটাই সুন্দর ও সুখের হবে যা আপনি কল্পনা করতেও পারবেন না। শুধু ভাবুন, ফলে ভরা বাদাম যেখানে ঝর্ণা ও দুধের নহর প্রবাহিত হবে, গাছে ফল আপনা আপনি আপনার মুখে পৌঁছে যাবে, যা দিনে একবার খাবে তা আবার খাওয়ার সুযোগ হবে না। সোনার তৈরি পাত্র থাকবে, বালিশ হেলান দিয়ে জান্নাতীরা বসা থাকবে, দাসদাসীরা এদিকে ওদিকের জন্য ছুটতে থাকবে, সুস্বাদু মদের পেয়ালা মদ পান করবে, সেই মদ পবিত্র হবে এবং তাতে কোনো নেশা থাকবে না। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, চারদিক থেকে শান্তির ঢাক আসবে। জান্নাতে প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ জান্নাতীদের হতবাক করে দিবে। নিজের চোখকে বিশ্বাস করতে পারবে না। তারা অবাক হয়ে বলবে, আল্লাহকে কেমন জায়গা, এত সুন্দর কি ধরনই হতে পারে। একবার ভাবুন, রক্তের সম্পর্ক, আত্মীয় স্বজন অর্থাৎ বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান, যাকে এক ঝলক দেখার জন্য দুনিয়াতে 100 বছর ধরে অপেক্ষা করেছিলাম, হঠাৎ তারা আপনার সামনে আবির্ভূত হবে, তখন আপনার খুশির সীমা থাকবে না। অনুভব করুন, যখন আপনার সামনে বিভিন্ন খাবার রাখা থাকবে আর আপনি সবার সাথে খেতে বসবেন, খাবারের প্রতিটি লোকমা অসাধারণ হবে। এরপর হঠাৎ সেই দৃশ্য দেখা যাবে যে দৃশ্যের সামনে জান্নাতের মতো মূল্যবান নিয়ামতকে অনর্থক মনে হবে। এটি সেই মুহূর্ত হবে যখন মহান আল্লাহ জান্নাতীদের সাথে দেখা দেবেন। সেই মুহূর্ত আনন্দ ও সৌন্দর্যের সামনে সব সুন্দর দৃশ্য হারিয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেক ইমানদারকে কবুল করুক এবং আল্লাহ যেন কোনো ইমানদারকে এই দৃশ্য থেকে বঞ্চিত না করুক।